শাকিব খান সুপারস্টার জায়গা দখল করতে পারবে না, বাট তার সমসাময়িকভাবে যেতে পারবে, সেটা জয় ভাইয়ের প্রতি ইয়ে আছে অ্যান্ড রোশন ভাইয়ের প্রতি আছে। ডিপজল ভাই আমাদের জন্য অনেক কিছু করেছে। সে এখন তো সেক্রেটারি হয়েছে, সে আগে থেকেই সে দানবীর, তাকে এক কথায় সবাই আমরা দানবীর হিসেবেই চিনি, জানি। আমাদের শিল্পীদের জন্য তার সব সময় সাপোর্ট, যারা আর্থিক অবস্থা খারাপ তারা করে গেছে। এখন আরও অনেক বেশি কিছু পাবো তার থেকে আশাবাদী আমরা। আর ডিপজল ভাইকে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। সে এত ভালোভাবে এসেছে, সবার জন্যই শুভেচ্ছা, যারা না আসছে তাদের জন্য শুভেচ্ছা, তারাও কাছে করে। শিল্পী সমিতির সবাই আমরা এক, কে আসলো কে গেল সেটা বড় কথা না। আর কথা হচ্ছে আগামী দিনের জন্য ডিপজল ভাই অনেক কিছু করবে, যেটা বলেছে সেটাও করবে, যেটা বলে নাই সেটা যার ভিতরে তার রেখেছে, গোপন রেখেছে, সে সেটাও করে দেখাবে ইনশাল্লাহ। আমাদের তার প্রতি শুভেচ্ছা এবং শুভেচ্ছা। এখন অনেক বেশি আসবে, আগে যতটুকু না ছিল না আসছে, এখন আর অনেক বেশি আসবে, বেশি প্রাণছল্য হবে এফডিসি, সে আগের মতো গমগম করবে, আমরা আশাবাদী। কারণ ডিপজল ভাই যখন এন্ট্রি করেছে যে সে সমিতির জন্য সে করবে প্রাণপণ দিয়ে, তখন থেকেই কিন্তু লোকজন আসা শুরু করেছে। অনেক শিল্পীরা চলে গেছে, এফডিসির প্রতি থেকে একটা ক্ষোভ প্রকাশ করেছে, কিন্তু এখন কিন্তু তারা সবাই আসছে, দলে দলে আসছে, আরও সামনে আসবে। আপনারা দেখবেন যে ডিপজল ভাই যেখানে আছে সেখানে তো শিল্পীরা বাইরে থাকতে পারবে, অবশ্যই কাজ বাড়াতে পারবে, শিল্পীও বাড়াবে, কাজও বাড়াবে, নতুনদের নিয়ে কাজ করবে। এখনকার ডিরেক্টররা হচ্ছে কি মানে পুরানদের কাজ করছে। ডিপজল ভাই যখন এখন এসেছে, এখন দেখবেন আপনার হলও বাড়বে, দেন হচ্ছে কাজও বাড়বে, শিল্পীও বাড়বে। এটা তার কাছে
আপনার কনফিডেন্ট কতটুকু তার প্রতি?
Hundred percent. না, নিপুণ আপু যথেষ্ট পরিমাণ ভালো মানুষ, নিপুণ আপু যথেষ্ট পরিমাণে ডিপজল ভাইয়ের মতো একটা মানুষের সাথে যে এত দূর এসেছে এটা কিন্তু কম না। নিপুণ আপু অনেক ভালো কাজ করেছে। এখন তার এখন ভোট দেয় না, ভোট না দিলে তাহলে কিভাবে সে সামান্য ষোলোটা ভোটে সে পিছিয়ে গেছে, তা তো সাতাশটা ভোট ইয়ে হয়েছে, তাই না? সো তাকেও ভোট দিয়েছে, ভোট দেয় না এটা ভুল কথা, কারণ শিল্পীরা তো সবাই এক, শিল্পীরা এক, সবাই এক। ডিপজল ভাইয়া যেমন ফুলের মালা গলায় দিয়েছে, মিশা সওদাগর নিপুণ আপুকে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে শিল্পী সমিতির নির্বাচনটা হচ্ছে হার জিত থাকবেই, কিন্তু দিন শেষে কিন্তু শিল্পীরা সবাই আমরা এক, তাই না? সো এটা ভালো কাজ করেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কিনা?
যেই যারা অভিমান করেছে, অভিমান তো থাকবেই, একটা পাতিল কিন্তু সাথে থাকলে কিন্তু লড়াই লাগে, তাই না? সো সেখানে এখন ডিপজল ভাই যেহেতু এসেছে, যাদের যাদের অভিমান ছিল, রাগ ছিল, তারা অবশ্যই সেই অভিমানটা ভুলে কাছে আসবে, কাছে আনতে পারবে, এটা এটা আমি আশাবাদী ডিপজল ভাইয়ের কাছে। ইনশাল্লাহ পাবো, কনফিডেন্স আছে, নিজের প্রতি কনফিডেন্স আছে, ডিপজল ভাইয়ের প্রতি কনফিডেন্স আছে, ডিরেক্টর প্রতি শ্রদ্ধাশীল আছে, অবশ্যই কাজ পাবো। সবাই অনেক ভালো, এখন তো সুপারস্টার শাকিব খান আছে, জয় ভাইয়া আছে, রোশান আছে, সিয়াম আছে, সবাই সবাই আমার পছন্দের। শাকিব খান সুপারস্টার জায়গা দখল করতে পারবে না, বাট তার সমসাময়িকভাবে যেতে পারবে, সেটা জয় ভাইয়ের প্রতি ইয়ে আছে অ্যান্ড রোশন ভাইয়ের প্রতি আছে।
খুশি, তারা ভালো মানুষ, ভালো কাজ করবে। আমরা এই যে সহ আর্টিস্টরা আছি, নাচের মেয়ে বলেন, ফাইটের বলেন, আমরা যে জীবনভর এত কাজ করেছি, আজকে আমরা এই অভিনয় শিল্পীরা ইদানিং আমরা অনেক মরার মতো পড়ে আছি। আজকে মনে হয় আমাদের প্রাণ ফিরে আসছে, যায় আমাদের প্রাণের নেতা আমাদের পাশে আছে, আমাদের বটগাছ পাশে আছে, আমরা ঠিক মতো সবসময় কাজ করে যেতে পারবো, আগের মতো আগের মতো হাসতে পারবো, খেলতে পারবো, আমাদের ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবো, এটি আমাদের অনেক আশা। আমার ভাই, ভাইয়ের ঘরে অনেক ছবি হয়।
আগে কেন এফডিসিতে আসতেন?
কেন আমরা আসছি, আগে আসিনি এমন কথা না, আসছি, কিন্তু তেমন তো কাজ নেই, আসা একটু কম হতো, কিন্তু আসছি।
আপনি কতটুকু আশাবাদী ডিপজল ভাই প্যানেলে বসার পর কাজ হবে?
আমি পুরাপুরি পুরাপুরি আমার প্রাণ যতক্ষণ আছে, আমার জীবন যত দিন বেঁচে থাকবে, আমার এই প্যালেনটাকে পুরাপুরি আমি আশাবাদী যে যুগ যুগ ধরে ভালোভাবে থাকুক আর আমরা এর মধ্যে বেঁচে থাকি।
আচ্ছা আমি একটু বলি ভাইয়া, কেন হয়? কারণ এই ডিপজল ভাই তো এখান থেকে নেওয়ার কিছু নাই, অনেক মানুষ আয়ে এখান থেকে অনেক কিছু নেওয়ার জন্য চেষ্টা করে দেখেন না কত কিছু হয়, কত কিছু হয় এটার জন্য, কিসের জন্য? অবশ্যই কোনো না কোনো কিছু এখানে অবশ্যই আছে, সেটার জন্যই তারা এত কিছু করে। এই স্যারের জন্য, সেক্রেটারি বা সভাপতি স্যারের জন্য, সাধারণ সম্পাদক এটার জন্য। কিন্তু ডিপজল ভাই আসাতে ডিপজল ভাই কখনো এখান থেকে যে কিছু নিবে এটা না, কারণ ডিপজল ভাই তো অভাব নেই, আল্লাহ তো তাকে কম দেয়নি, বরঞ্চ উনি যে আসছে এটা আমরা অনেক হ্যাপি। কারণ কিসের জন্য? কারণ উনি যত পিকনিক হোক বা কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হইলে ডিপজল ভাইয়ের অবদানটা বেশি থাকে এই সমিতিতে, শিল্পী সমিতি যে কমিটি আসুক না কেন, কিন্তু যদি কোনো পিকনিক হোক বা অন্য অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট হইলে বা টাকা বা জব দিক দিয়ে ডিপজল ভাইয়ের অবদানটাই সবচেয়ে বেশি থাকে। সেই লোকটা যদি সমিতিতে নিজেই আসে তাহলে আমরা খুশি হব না হব কি এখানে বলেন?
ডিপজল ভাই আসার পরে আসলে কতটুকু খুশি এবং কিভাবে আগের মতন কি মানুষ, যেমন শিল্পীরা আগে আসতো না দেখতাম, কোনো কাজ থাকতো না আপনাদের, এখন কি মনে হয় আপনার আশাবাদী কতটুকু যে ডিপজল ভাই প্যানেলে আসার পরে কাজ হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে। ডিপজল ভাইয়ের তো ডিপজল ভাইয়ের তো আলাদা একটা ছবির একটা আছে যে ঘর আছে, যে উনি নিজেই প্রযোজক, নিজেই প্রযোজক। বাংলাদেশে যদি মনে করেন যে পাঁচটা ছবি হয় তার মাঝে দুইটা ছবি ডিপজল ভাইয়ের থাকে, বুঝতে পেরেছেন? আর মেইন কথা হলো ডিপজল ভাই একটা মানে কি বলবো, এত একটা ভালো মানুষ, এত ভালো মানুষ যার কোনো তুলনা হয় না বা কখনো কার সঙ্গে তুলনা করা যাবে না।
যাবে না।
এই একটা মাস ইফতারি, ইফতারি মানে রোজা ছিল, রোজার মাঝখানেই কিন্তু নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে, ঠিক আছে? একটা মাস কিন্তু পুরা সাতাইশ দিন একটানা ইফতারি করাইছে দুইশো আড়াইশো লোকের।
এবার শিল্পী সমিতির পিকনিক হয়েছিল, গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম।